শ্রীরামকৃষ্ণ। radiostory নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের গল্পের নাম সে কি জঙ্গলে লুকিয়ে আছে? এই গল্পটি আমরা রেডিও আকারে পরিবেশনা করব, অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকবে। আমরা চা কফি খেতে খেতে অথবা চলতে ফিরতে আমরা শুনতেই পারি radiostory. আজকের গল্পর নাম সে কি জঙ্গলে লুকিয়ে আছে? পাগল, সে ঠিক আমার পায়ের তলার মাটির ভিতরে লুকিয়ে আছে। দেখছেন না, আশেপাশের জমিতে ঘাস রয়েছে, কেবল এইটুকু জায়গাতেই নেই। কুমুদ এক মুহূর্ত কি ভাবলে, তারপর হঠাৎ লাফ মেরে দু হাতে জয়ন্তের দুখানা হাত চেপে ধরে উচ্ছ্বসিত স্বরে বললে, জয়ন্তবাবু, জয়ন্তবাবু, স্বীকার করছি, গোয়েন্দাগিরিতে আপনার কাছে আমি শিশু। আপনি এত সহজে যে সত্য আবিষ্কার করলেন, তার জন্য এতদিন ধরে আমরা অন্ধের মতো অন্ধকার হাতড়ে বেড়াচ্ছিলুম। ঠিক ঠিক, জমির এই অবস্থা এই শাবল আর কোদাল দেখেই সব বোঝা যাচ্ছে। হুম, খুনিকে কেউ খুন করে এইখানে পুঁতে রেখেছে, তাই সে শ্মশান থেকে বেরোতে পারেনি। তাহলে দ্বিতীয় ব্যক্তি খুনির বন্ধু না শত্রু? তাই তো মনে হচ্ছে। সে কে সুরেন? না অন্য কেউ? তার পায়ের মাপ আপনার কাছে আছে, সুতরাং প্রমাণের অভাব হবে না। তাকে আপনি জানেন? জানি বই কি, ওই যে ওই যিনি শ্মশানের পথ দিয়ে দৌড় মেরেছেন রেসের ঘোড়ার মতো, উনি তো শশাঙ্কবাবু। কিন্তু উনি অত ছুটছেন কেন? পাছে আপনি ওর পায়ের মাপ নেন। অ্যাঁ অ্যাঁ বলেন কি? আপনি কি অসম্ভবকেও সম্ভব করতে পারেন নাকি? আপনি কি জাদুকর? সেপাই, সেপাই, শিগগিরই ওই বাবুর পিছনে ছোট, ও যেন পালাতে না পারে।
ওকে ধরে আনো। কিন্তু কিন্তু এ যে বিশ্বাস হচ্ছে না। তবে অসম্ভবই বা কি? রাগ সামলাতে না পেরে খুনিকে খুন করে উনি প্রতিশোধ নিয়েছেন। জয়ন্ত মাথা নেড়ে বললে, কিন্তু হয়তো উনি অতটা সাধুও নন। আমার বিশ্বাস খুনিকে উনি নিজের ভাইয়ের পিছনে লেলিয়ে দিয়েছেন। আচ্ছা, আসল ব্যাপার নিয়ে পরে মাথা ঘামানো যাবে, আগে তো এখানকার মাটি খুঁড়ে দেখা যাক। জয়ন্ত শাবল নিয়ে মাটি খুঁড়তে লাগলো এবং কুমুদ কোদাল নিয়ে মাটি তুলতে লাগলো। মাটি বেশ আলগাই ছিল, বেশিক্ষণ পরিশ্রম করতে হলো না। প্রথমেই দেখা গেল মানুষের দুখানা বিবর্ণ ও স্ফীত পা। মানিক নাকে কাপড় চাপড় দিয়ে পিছিয়ে আসতে আসতে ঘৃণা ভরে বলে উঠল, জয়ন্ত, তুমি কি করে এ বিকট গন্ধ সহ্য করছো? প্রমাণ তো পেলে, এখন উঠে এসো, মুদ্দফরাস ডেকে এনে মরাটাকে বার করো। জয়ন্ত শাবলটা ফেলে দিয়ে বললে, হ্যাঁ কুমুদবাবু, এ গন্ধ সহ্য করা অসম্ভব, মুদুফফরদের খবর দিন। একজন জমাদারও কুমুদের সঙ্গে এসেছিল। সে তখনই গিয়ে চারজন মুদুফফরাস ডেকে আনছে। যে মৃতদেহটা তারা ওপরে টেনে তুললে পচে ফুলে তা হয়ে রহে হয়ে উঠেছিল বীভৎস। মাথায় তার লম্বা চুল, শরীরের স্থানে স্থানে এখনো দেখা যাচ্ছে সিঁদুরের রক্তচন্দনের চিহ্ন এবং গলায় ঝুলছে কখনো শুকনো জবা ফুলের মালা। কুমুদ বললে, এই বোধ হয় সেই খুনি সন্ন্যাসী, কিন্তু এমনভাবে রক্তচন্দন সিঁদুর মেখে আর জবার মালা পরে কেউ কখনো খুন করতে যায়?
মুদফফরাসরা সবিস্ময়ে জানালে, গর্তের মধ্যে আরও দুটো লাশ আছে। কুমুদ যেন আকাশ থেকে পড়ে বললে, বলিস কি রে, বলিস কি রে? জয়ন্তের মুখ বিষম গম্ভীর হয়ে উঠল। এবারে যে দুটো দেহাবশেষ বেরুল তাদের অবস্থা অভাবিত রূপে ভয়ানক। আরো ভয়ানক? হ্যাঁ, একটা তো একেবারে কঙ্কালে পরিণত হয়েছে, আর একটা কঙ্কালের স্থানে স্থানে কিছু কিছু গলিত মাংস লেগে আছে এই মাত্র। কুমুদ হতভম্বের মতো বললে, এ দুটো কাদের শেষ চিহ্ন? কে এদের খুন করলে? জয়ন্ত বললে, খুনি যে শশাঙ্ক তাতে আর সন্দেহ নেই, তবে এরা যে কারা সেটা ঠিক করে বলা শক্ত। এদের এখানে দেখব বলে আমি আশা করিনি। মানিক বললে, কুমুদবাবু, আপনার এলাকা থেকে আরও দুজন লোক অদৃশ্য হয়েছে বলেছেন, এরা তারা নয় তো? তা কি করে হবে? তাদের সঙ্গে শশাঙ্কের সম্পর্কটা কি? জয়ন্ত চিন্তিতভাবে বললে, তাদের সঙ্গে শশাঙ্কের সম্পর্ক আছে কি না জানি না, তবে তাদের অদৃশ্য হওয়ার পরে পরেই শ্যামাকান্ত বক্সি আর এক মারোয়ারি খুন হয়, যাদের টাকা লেনদেনের ব্যবসা ছিল। আমি খোঁজ নিয়ে জেনেছি তাদের দুজনের কাছেই শশাঙ্ক প্রচুর টাকা ধার করেছিল।
কুমুদ যেন আপন মনেই বললে, তিনটে খুন এরকম হত্যা করা হয়েছে গলা টিপে। তিনবারই খুনের আগের দিনে একজন করে লোক গুম হয়েছে। খুন হয়েছে, অদৃশ্য হয়েছে, মানে বুঝলাম না। তবে তাদের অদৃশ্য হওয়ার পর শ্যামাকান্ত বক্সিও নাকি এইরকমই টাকা পয়সার লেনদেন। কুমুদ যেন আপন মনে, তিনটে খুন এরকম হত্যা করা হয়েছে, এসব গলা টিপে, বুঝলাম না রহস্যটা। আমার মাথা গুলিয়ে যাচ্ছে, যুক্তি খেই হারিয়ে ফেলছে। এ কি রহস্য? মানিক বললে, জয়ন্ত, আমি তোমাকে জানি, তুমি অস্বাভাবিক বা অলৌকিক কিছু মানতে চাও না, কিন্তু এখানে যেন কোনো অপার্থিব রহস্য আছে বলে আমার মনে হচ্ছে। অন্তত সেইটুকু স্বাভাবিকভাবে মেনে নিলে সমস্ত ব্যাপারটাই যেন স্বাভাবিক হয়ে আসে। জয়ন্ত ঠিক সেই রকমই কিছু ভাবছিল কিনা প্রকাশ করলে না, কেবল বললে, তোমার কি মনে হয় মানিক? মানিক বললে, শশাঙ্ক যে তান্ত্রিক, কুমুদবাবুও তা জানেন হয়। আপনি কি বলতে চান তা জানি না মানিকবাবু, তবে আমি কানাঘুষোয় শুনেছি শশাঙ্ক নাকি প্রায় গভীর রাতে একলা শ্মশানে এসে পুজো টুজো করত। কিন্তু এসব শোনা কথা নিয়ে আমি কোনোদিনও মাথা ঘামাইনি।
মানিক বললে, মন্ত্রগুণে মরা যে জ্যান্ত হয়, শশাঙ্কবাবু পরশু রাতে আমাদের কাছে সেই প্রসঙ্গ তুলেছিলেন। আমার বিশ্বাস তিনি নিজেও ছিলেন সব সাধক। জয়ন্ত অধীশ্বরে বললে, বেশ তো, তার সঙ্গে এসব ব্যাপারে সম্পর্ক কি? তন্ত্রোক্ত সব সাধকের কথা নিশ্চয়ই তুমি পড়ে দেখেছ। বিশ্বাস করো আর না করো, কিন্তু নানান রকম অলৌকিক উপায় ঘটনাস্থলে হাজির না হয়েও, অর্থাৎ দূরে বসে শত্রু বধ করতে পারে। বেশ, তারপর ধরো আমিই যেন শশাঙ্ক, আমি জনকয় শত্রু নিপাত করতে চাই। এক একবারে এক একজনকে নিয়ে পড়লুম। আগে এমন একজন গরিব বা ভবঘুরে লোক বেছে নিলুম যারা অদৃশ্য হলেও খুব বেশি গোলমাল হবে না। প্রথমবারে নির্বাচন করলুম এক গরিব চেঁচারোলকে। যারা সব সাধক তাদের কাছে মরা খুব প্রিয়। চাঁড়ালকে ভুলিয়ে গোপন স্থানে নিয়ে গিয়ে হত্যা করলুম। নতুনপুরের শ্মশান অতি নির্জন। শবকে রাত্রে এখানে এনে মন্ত্রপ্রভাবে করলুম জীবন্ত। তারপর তাকে পাঠিয়ে দিলুম শত্রু সংহার করবার জন্য। ঘটনার সময় যদি কেউ তাকে দেখে ফেলে তাহলেও আমার ভয় নেই, আমি আছি শ্মশানে বসে। সব ফিরে এলে পর মন্ত্রপ্রভাবেই তার জীবন হরণ করলুম। তারপর শ্মশানের মধ্যেই একটা বিশেষ জায়গা বেছে নিয়ে সবকে পুঁতে ফেললুম। এইভাবে বারে বারে আমি দিলুম তিন শত্রুকে যমের বাড়িতে পাঠিয়ে। অবশ্য সঙ্গে সঙ্গে আমার হাতে প্রাণ গেল আরও তিন বেচারি গরিবের। মানিক, তুমি কি আমাকে এইসব বিশ্বাস করতে বলো? জানি তুমি বিশ্বাস করবে না, তবু তুমি বা আমি যা কুসংস্কার বলে মনে করি সেই দিক দিয়েই এই রহস্যের একটা অস্বাভাবিক কিন্তু সঙ্গত কারণ খোঁজবার চেষ্টা করছি।
দেখো, কুমুদবাবু বলছেন একজন চাঁড়ালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর দেখো, সন্ন্যাসীর যে লাশ পাওয়া গেছে তাকে রক্তচন্দন মাখিয়ে জবার মালা পরিয়ে পুজো করা হয়েছিল তা স্পষ্টই দেখা যাচ্ছে। কে জানে সব সাধকরা এমনভাবেই মরা পূজা করে। অন্য দুটো মরাকেও ওইভাবে পূজা করা হয়েছিল নিশ্চয়ই, কিন্তু তাদের পচা মাংসের সঙ্গে পুজোর চিহ্নগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপর দেখো, শশাঙ্ক তান্ত্রিক তার ঘরে সাজানো মরার মাথা আর মরা যে মন্ত্রে জ্যান্ত হয়, এই নিয়ে আমাদের সঙ্গে তর্ক করেছে। রাতে শ্মশানে গিয়ে তার যে পূজা করার অভ্যাস আছে তাও শোনা যায়। জয়ন্ত, এসব কি অর্থ তুমি করতে চাও? জয়ন্ত কিছু না বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নিলে বিরক্তভাবে। কুমুদ বললে, দেখুন, ঝাড়ফুঁক, মারণ, উচাটন সব সাধন প্রেত্তন্ত ওইসব মানে না। সুতরাং আইনের দিক দিয়ে এসব প্রমাণ বলেই গণ্য নয়। কিন্তু অলৌকিক হলেও আপনি যা বললেন তার মধ্যে যুক্তি পাওয়া যায়। নইলে অদ্ভুত এই তিন ব্যক্তির এইভাবে মৃত্যু, অদ্ভুত এই তিন ব্যক্তির ঘটনার আগের দিনের অদৃশ্য হওয়া, আর অদ্ভুত এই তিন মৃতদেহের একই স্থানে আবিষ্কার, এসবের মধ্যে কোনো যুক্তিসঙ্গত সম্পর্ক পাওয়া যায় না। জয়ন্ত হঠাৎ উচ্চস্বরে হাস্য করে বলে উঠল, ওসব আজগুবি যুক্তির কোনো ধার আমি ধারি না। কেন যে এখানে তিন তিনটে দেহ বা কঙ্কাল পাওয়া গেল তা নিয়ে আমার বেশি মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, সত্যিকার গোয়েন্দা রূপে আমি হত মৃদাঙ্গ আর তার হত্যাকারীকে কেমন করে আবিষ্কার করেছি তার আইনসম্মত ইতিহাসের উল্লেখ করতে পারি। শুনুন।
সত্যি কি শশাঙ্ক তার উল্লেখ করতে পারবে সেই কার্য কারণের ইতিহাস? আমরা জানি না। সেই না জানাটা আজকে রাত্রের মতো সাসপেন্সে থাক, পরে একদিন আমরা এর রহস্যের কিনারা করব। এটা কি সত্যিই মৃত্যু না সাজানো কোনো গল্প? সাবধান, রাত্রির হচ্ছে। আপনারা যে যেখানে আছেন ঘুমানোর আগে নিজের বাড়ি ঘর দরজা জানলা সব বন্ধ করে শোবেন, কারণ বলা যায় না শশাঙ্ক সেই খুনের রহস্য করতে করতে কারোর বাড়িতে হয়তো ঢুকে পড়তে পারে। তবে সেফলিভাবে শোবেন, ঈশ্বরের নাম করে শোবেন, দেখবেন কোনো বিপদ, কোনো ভয়, কোনো কিছু স্পর্শ করতে পারবে না। ajkergilpo আমাদের এই পর্যন্তই। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুরমা স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রামকৃষ্ণ। আর হ্যাঁ, সাবধানে থাকবেন।